গত 16 বছরে বাংলাদেশ ছাত্রদল এবং ছাত্র শিবির একেবারে একে অপরের সাথে সম্পৃক্ত হয়ে তারা রাজনীতির মাঠে ছিল এবং আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা অনেক কিছুই করেছেন এদেশে এবং বিভিন্ন হামলা মামলা এই আওয়ামী লীগের কাছ থেকে তারা যেভাবে খেয়েছেন, এই 5ই আগস্টের পর বাংলাদেশ ছাত্রদল এবং ছাত্র শিবির এই দুটি কেন যেন প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। আপনারা হয়তো দেখেছেন গত কয়েক মাস ধরেই ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে যে একটি সাংঘর্ষিক সম্পর্ক গড়ে উঠেছে, এই বিষয়টা আমরা পত্রিকাতে অর্থাৎ ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক মিডিয়া সব কিছুতেই আমরা বেশ লক্ষ্য করছি এবং ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে তো প্রতিদিন এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা থাকছেই। আপনারা দেখেছেন যে একেবারে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবখানে এই ছাত্রদল এবং ছাত্র শিবিরের এই মুহূর্তে সাংঘর্ষিক দিকটা আমরা খুব বেশি উপলব্ধি করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নতুন একটি রাজনৈতিক দল করবে, আর সেটা করাটা তাদের পক্ষে সম্ভব। তার কারণ হচ্ছে গত 16 বছরে আওয়ামী লীগ সরকার যেভাবে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতাকে দখল করেছিল, এই দখলের হাত থেকে আসলে বিএনপি আন্দোলন করেও কিছু করতে পারেনি, বরঞ্চ তারা বিভিন্ন মামলা, হামলা এবং এই আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে তারা যেভাবে আপনার এই টর্চার হয়েছেন, এই বিষয়গুলো বিএনপি খুব বেশি একটা কিছু করতে পারেনি রাজনীতি করে কিংবা আন্দোলন করে। এই বিষয়টা হয়তো আপনারা গত 16 বছরে দেখেছেন। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন দুইজন, নাহিদ এবং আসিফ, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছেন, তারা যেভাবে এই আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেছেন, এই কৌশলটাকে কাজে লাগিয়ে এখন এই 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার যে পতন হয়েছে, সারা পৃথিবীর বুকে এর চাইতে নগণ্যতম পতন আর বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও হয়নি। যে দেশের 300 এমপি মন্ত্রী এবং এই উপজেলার চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বাররা সহ তারা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং এদেশের সরকার প্রধান অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে কিন্তু এই বিএনপিও দেখতে পারছে না, আওয়ামী লীগ তো প্রশ্নই ওঠে না। আর এই জামায়াত ইসলামী বাংলাদেশ সহ তাদের যে অঙ্গ সংগঠন, এই তারা কেউ এখন এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, ছাত্রদেরকে আপনার মেনে নিতে পারছে না। তার একটাই কারণ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বর্তমানে একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে এবং তারা হয়তোবা জনগণের জনপ্রিয়তা থাকলে তারা অবশ্যই ক্ষমতায় আসবে, আর যদি নাও আসে তাও বেশ কিছু আসন হয়তো তারা পেতে পারে। ছাত্রদলের যে সমস্যাটা, তারা এই <clears throat> বারবার বাধার সম্মুখীন হচ্ছেন এই শিবিরের দ্বারা। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে যতগুলো ছাত্র সংগঠন রয়েছে, এই ছাত্র সংগঠনের মধ্যে সবচেয়ে শক্তিশালী যেই দলটা এবং সবচেয়ে এই যারা ব্রেনি, অর্থাৎ যারা কৌশল অবলম্বন করে, সেটা হলো বাংলাদেশ ছাত্র শিবির। এই ছাত্র শিবিরের নেতারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে তারা দেখতে পারছে না। তার একটাই কারণ হচ্ছে তারা প্রতিটা মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ছে এবং সেটা ছাত্রদলও পড়ছে, যার কারণে ছাত্রদল এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের মধ্যে যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, যেটা 16 বছরে তারা একত্রিত হয়ে যেই কাজটা করেছিল যে তারা এই আওয়ামী লীগকে হটানোর জন্য এই রাজপথে মিছিল, মিটিং এবং কৌশল অবলম্বন করেছে, এটা কিন্তু এই মুহূর্তে তাদের ভাঙনের জন্য ভাঙনের একমাত্র কারণ হচ্ছে এই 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 আপনার ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য। আসলে শিবির যেখানে আছে সেখানে ছাত্রদলের নেতারা কিছু করতে পারছে না, আবার বিএনপি ছাত্রদলের নেতারা যেখানে আছে শিবির কিছু করতে পারছে না। মাঝখান থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার যেমন শত্রু হচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও শত্রু হচ্ছেন, আবার একে অপরের যে প্রতিপক্ষ হচ্ছেন। অতএব এটা বলা যাচ্ছে যে আসলে এখন এই মুহূর্তে এই জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতা, এই তিনটি দল একেবারে তিন দিকে আপনার ছিটকে পড়েছে, যার কারণে এই কখনো কখনো আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তোপের মুখে পড়ছে, বিভিন্ন আন্দোলনের ছাত্রলীগের হঠাৎ হঠাৎ করে যেমন গোপনীয়ভাবে যখন ছাত্রলীগের নেতারা তাদের উপর হামলা করে, এই হামলার সম্মুখীন হচ্ছেন। আবার শিবিরের ছাত্র শিবির দ্বারা বিএনপি হেনস্থা হচ্ছে, আবার বিএনপি দ্বারা ছাত্রদল দ্বারা আবার শিবির হেনস্থা হচ্ছে। আসল মূল কথাটা হচ্ছে এই মুহূর্তে একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। যেই বিষয়টা আমরা হয়তো মনে করেছিলাম যে ছাত্র শিবির এবং আপনার ছাত্রদল এককভাবে তারা একনিষ্ঠভাবে কাজ করবে এই ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার জন্য, কিন্তু আসলে ঘটনাটা একেবারে ত্রিমুখী লড়াইয়ের মধ্যে চলে গেছে, যার কারণে এখন এই ছাত্রদল, ছাত্র শিবির এবং এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা তিন দিকে ছিটকে পড়েছে। আসলে এই ছিটকে পড়ার কারণে কিন্তু আসলে কারোই কোনো লাভ ক্ষতি হচ্ছে না, ক্ষতি লাভ হচ্ছে না। তার কারণ এই গত জুন জুলাই মাসে যে আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগকে হটিয়েছে, এই আওয়ামী লীগের হটানোই কিন্তু মূল কথা নয়, এখন টিকে থাকাটাই কিন্তু ছাত্রদল, ছাত্র শিবির এবং এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সব কিছু মিলে তাদেরকে সবাইকে টিকে থাকতে হলে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাদেরকে যেভাবে আবার ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এই নিষিদ্ধ করাটা কিন্তু আসলে এমন কোনো বিষয় নয় যে নিষিদ্ধ করা মানেই এই ছাত্রলীগের নেতারা এই দেশ থেকে পালিয়ে গেছে কিংবা কখনোই রাজনীতিতে ফিরে আসবে না। তারা একেবারে আপনার যে কোনো মুহূর্তে যখনই সময় পাবে, যখনই তাদের সময় হবে, তারা যখন একটি আপনার নিরাপদ স্থান দেখবে তখনই কিন্তু ছাত্রলীগ যে কোনো মুহূর্তে মাথা চাড়া দিয়ে উঠতে পারে এবং ছাত্রদল, ছাত্র শিবির এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের উপর যে কোনো মুহূর্তে হামলা করতে পারে, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।